মেয়ে মানুষের সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত পর্যন্ত পুরোটা চিন্তা থাকে সাংসারিক চিন্তা ভাবনা। রাতে ঘুমোতে যাওয়ার আগে তো চিন্তা থাকে যে সকালবেলা পরদিন উঠে কী রান্না করতে হবে। তা হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আরেকটি নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। সকালবেলা রান্নাঘরে এসে কী কী রান্না করব তা ফ্রিজ থেকে প্রথমেই তরকারি বের করে নিলাম, আর এখানে ডাল বের করে নিচ্ছি। ডালটা ধুয়ে নিব। এখানে চা বসিয়ে দিয়েছি। সকালবেলা আমার চা ছাড়া চলেই না। প্রথমে ডালটা ধুয়ে নিচ্ছি। আমি ডালটা ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো। এখানে ডাল আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আজকে টক ডাল রান্না করব। এখানে ডালটা ধুয়ে পানিটা ছেঁকে আলাদা রাখছি গরুকে দেওয়ার জন্য। আমাদের গরু আছে, সেজন্য পানিটা আলাদা করে তুলে রাখছি। ডালে এত ময়লা থাকে যে কয়েকবার ধোয়ার পরেও মনে হয় যে ময়লা যায় না, আরও কতবার ধুলে মনে হয় ভালো হয়। এখানে ডাল ধোয়া শেষ। আমি ডালের সাথে একসাথে আলু সিদ্ধ দিয়ে দিব। আজকে আলু ভর্তাও করা হবে। ডালটা এখানে দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার এখানে আলুগুলো ভালো করে একবার ধুয়ে নিয়েছি, আরও একবার ধুয়ে নিব, সেজন্য আলুটা উঠিয়ে নিচ্ছি। আলুটা এবার ধুয়ে প্রেশার কুকারে একসাথে সিদ্ধর জন্য বসিয়ে দিব। এতে সময় কম লাগবে, গ্যাসেরও কম অপচয় হবে। আমি এখানে আলুটা দিয়ে ভালোভাবে প্রেশার কুকারের মুখ বন্ধ করে গ্যাসে বসিয়ে দিয়েছি আলু এবং ডাল সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমার সকালের ফ্রেশনেস চা। এখন আমি একটা ওষুধ বানাবো। আমার বাচ্চাটার একটু কাশি হয়েছে, সর্দি হয়েছে, ওর জন্য একটা ওষুধ বানাচ্ছি। এখানে কিছুটা গোলমরিচ নিয়েছি, ভালো করে গোলমরিচগুলো গুঁড়ো করে নিচ্ছি আমি এখানে। এখানে আমার ডালটা হয়ে গিয়েছে। আমি ডালের চুলাটা অফ করে দিয়ে এখানে ওষুধের পানিটা এক কাপ পানি দিয়ে দিলাম প্রয়োজন মতো। এখানে দিয়েছি পাঁচ সাতটা তুলসী পাতা, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, এখানে দিয়ে দিলাম কয়েকটা আদা কুচি, দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নিব। জাল করে পানিটা আমি হাফ করে নিব। এখানে আমার যা চুলায় রান্না করছে, আমরা দুজন একসাথে আজকে রান্না করতে এসেছি। এখানে আমি ওষুধটা হাফ করে নিয়েছি, এক কাপ দিয়েছিলাম, এক কাপ থেকে আমি হাফ কাপ করে নিয়েছি। এই যে ওষুধটা আমি ওকে দিলে, আমি আর কি রেগুলার ওকে দিই, দিলে হচ্ছে ওর কাশিটা খুব কমে আসে, সর্দিটাও কমে আসে, ওর সেভাবে আর কি বাইরের ওষুধ খেতে হয় না। এখানে আমি টক ডাল রান্না করবো, সেজন্য আমি আমগুলো ছিলে নিচ্ছিলাম। আমাদের এই গরমের মধ্যে বেশিরভাগ টাইমেই দেখা যাচ্ছে টক ডাল থাকে, অন্যান্য তরকারির পাশাপাশি সবাই খুব টক ডালটা খুব পছন্দ করে। এখানে আমি আমগুলো কেটে কুচি কুচি করে নিচ্ছিলাম। আমগুলো প্রচুর টক। এখানে আমার যা মাছ ঝোল তরকারি রান্না করছিল।
দেখা যাচ্ছে দুইজনের ছোট বেবি আছে, আর কেউ ধরলে দুজন একসাথে এসে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্নার কাজগুলো শেষ হয়ে যায়। এখানে ও আলুগুলো তুলে দিচ্ছিল আলু ভর্তা করার জন্য আলাদা প্লেটে। এখানে এই যে আমগুলো কোচানো হয়ে গিয়েছে, এবার আমি আলু ভর্তা করতে বসলাম। আলুগুলো প্রথমে আমি ভর্তা করে নিচ্ছি। এই যে যে বাটনাটা দিয়ে আলু ভর্তা করছি, এটাকে আমাদের ভাষায় বাটনা বলে। এটা আমার শাশুড়ির হাতে তৈরি। আমার শাশুড়ির অনেক গুণ আছে যা আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আলু ভর্তার জন্য পেঁয়াজ আর ঝাল ভেজে নিচ্ছিলাম। হালকা করে ভাজবো, বেশি ভাজা আবার আমাদের বাড়ির সবাই পছন্দ করে না। হালকা করে ভেজে নিচ্ছি এখানে। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম লবণ। ছোট বাচ্চা কাচ্চা না হলে বোঝাই যেত না যে সংসার করতে গেলে কত দ্রুত সব কাজ করতে হয়। এই একটা কাজ করতে গেলে বারবার ডাক পড়ে, আসো এটা করো ওটা করো ওটা করো, বাবি কান্না করছে। হ্যাঁ, এখানে আমার টক ডাল রান্না হয়ে গিয়েছে। এখানে তরকারি, মাছের তরকারি যেটা ছিল বেগুন দিয়ে রান্না করা হয়েছে, সেটা রান্না মনে হয়ে গেছে। ডালও প্রায় শেষের পর্যায়ে, ডালে বাগার দেওয়া হয়ে গেল। আমাদের সকালের খাবার অলমোস্ট রেডি। এখানে আমার আলু ভর্তাটাও প্রায় শেষের পর্যায়ে। আমি একসাথে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমাদের এখানে একদম খাঁটি সরিষার তেল দিয়ে সবসময় ভর্তা করা হয়। আমাদেরও বেশিরভাগ সময় খাঁটি সরিষার তেলটা দিয়ে খাওয়া হয়, তরকারি বা অন্যান্য খাবার যাই হোক না কেন, এটা স্বাস্থ্যের জন্য খুব উপকার। আমার এখানে আলু ভর্তা রেডি। এইখানে আমাদের টক ডালটাও একদম কমপ্লিট। সকাল সকাল গরম ভাতের সাথে টক ডাল এবং আলু ভর্তা ভীষণ সুন্দর এক মজার একটা খাবার। এই যে এখানে আমাদের ধান রোদে পাহারা দিচ্ছে আমার শাশুড়ি, আর এখানে একটা আমাদের বাড়ির মোরগ ছিল, সেটা জবাই করা হয়েছে। তিনি পরিষ্কার করছে ছাদে বসেই আর পাহারা দিচ্ছে। প্রচুর কবুতর, ছাদে না বসলে কবুতরের সব ধান দেখাচ্ছে, বেশিরভাগ তারাই খেয়ে নেবে। এই যে মোরগটা বিকালবেলা রান্না করা হয়েছে এখানে, আমাদের বাড়ির মোরগ ছিল এটা। এটা হচ্ছে রাতের খাবার।
দেশি মোরগ খেতে যে কী টেস্ট সেটা না করা হয়েছে এটা।
রাতের না গ্রামে না আসলে সহজে বোঝাই যেত না। বাড়ির জিনিস আরও বেশি মজা লাগে। আমার অলমোস্ট সবসময় কষানো মাংস বেশি পছন্দ, সেই জন্য আমার যা বললো এই নাও তুমি একটা খাও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।